আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের দেখাবো ফরএভার লিভিং প্রোডাক্টের সবচেয়ে জনপ্রিয় বিখ্যাত একটি product Forever aloe vera gel. Category ও গঠন। এটা হলো এক ধরনের হেলথ ড্রিঙ্ক ও ডায়েটারি সাপ্লিমেন্ট। এতে রয়েছে 99.7% খাঁটি অ্যালোভেরা জেল। এতে কোনো রং বা কেমিক্যাল নাই। এটাকে বলা হয় বোতলবন্দি প্রাকৃতিক গুণ। এর পুষ্টি উপাদান, এটাতে রয়েছে 200টারও বেশি প্রাকৃতিক উপাদান। এর মধ্যে রয়েছে 20টারও বেশি মিনারেলস, 18 ধরনের অ্যামাইনো অ্যাসিড, 12 ধরনের ভিটামিন এ, সি, ই ও B12 সহ এনজাইম, স্যাপোনিন, পলিস্যাকারাইড, যেটা শরীরের ভেতরে আমাদের ডিটক্স করে। এর উপকারিতা, এই জেল আপনার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং পেটের গ্যাস, অ্যাসিডিটি, কোষ্ঠকাঠিন্য কমায়, লিভারকে পরিষ্কার রাখে এবং স্কিন ও চুল সুন্দর রাখে। যারা ডায়াবেটিস, পাইলস, গ্যাস্ট্রিক এই ধরনের সমস্যায় ভোগেন তাদের জন্য এটি একটি আদর্শ সাপ্লিমেন্ট হিসেবে কাজ করে। এটি খাওয়ার নিয়ম, প্রতিদিন সকালে খালি পেটে 30 থেকে 60 মিলি অ্যালোভেরা জেল খেতে হয়। চাইলে সরাসরিও খেতে পারেন, না হয় অল্প পরিমাণ কুসুম গরম পানির সাথে মিশিয়ে খেতে পারেন। একটা ভালো লাইফস্টাইল শুরু করতে হলে ভেতরটাকে আগে পরিষ্কার রাখতে হবে। ফরএভার অ্যালোভেরা জেল হলো সেই গুরু। আপনার শরীর, ত্বক, মন সব একসাথে ভালো রাখতে চাইলে এখনই আপনি শুরু করতে পারেন। কোথায় পাবেন? এই প্রোডাক্টটি পুরো পৃথিবীতে শুধুমাত্র ফরএভার লিভিং প্রোডাক্টের যারা অথরাইজড ডিস্ট্রিবিউটর আছেন তাদের কাছে পাওয়া যায়। আমি নিজেও একজন FBO, চাইলে ইনবক্সে অর্ডার করতে পারেন, কিংবা দেশ বিদেশের যারা আছেন আপনারা যারা আমার ই-কমার্স আইডিতে অর্ডার করে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে এই প্রোডাক্টটি আপনি পারচেস করতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ সুন্দর থাকবেন, ভালো একটি প্রোডাক্টের সাথে থাকবেন, নিজে সুস্থ থাকবেন, নিজের পরিবার পরিজন সকলকে সুস্থ রাখবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।